দেশের প্রাক্তন প্রধানমন্ত্রীর প্রয়াণে গভীর শোকাহত গোটা দেশবাসী চলছে রাষ্ট্রীয় শোক এবার প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংকে শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য অভিনব কৌশল এক মৃৎশিল্পীর নদিয়ার শান্তিপুরের মৃৎশিল্পী সৌরাজ বিশ্বাস তিনি দীর্ঘদিন ধরে বিভিন্ন প্রতিমা তৈরি করে থাকেন শান্তিপুর মতিগঞ্জ ঘাট সংলগ্ন এলাকায় বাড়ি হলেও তার প্রতিমা তৈরির কারখানা রয়েছে শান্তিপুর শ্যামবাজার এলাকাতে ৩৩ বছর বয়সে ছোট প্রতিমা থেকে শুরু করে বড় প্রতিমার মূর্তি নিখুঁত এবং নিপুণ কাজের সাথে ফুটিয়ে তোলেন তিনি তার হাতের দুর্গা প্রতিমা থেকে শুরু করে বিভিন্ন ধরনের প্রতিমা শুধু জেলা নয় চলে যায় রাজ্যের বিভিন্ন প্রান্তে দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং এর মৃত্যুর খবর গোটা দেশে ছড়িয়ে পড়তে গভীর শোকাহত হয়ে পড়েন এই মৃৎশিল্পী এরপর মাত্র পাঁচ ঘন্টার ব্যবধানে তার প্রতিমা তৈরির কারখানাতে বসে তৈরি করে ফেলেন মনমোহন সিং এর হুবহু প্রতীকী মূর্তি মৃৎশিল্পী সৌরাজ বিশ্বাসের কথায় প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী গোটা দেশের কাছে এক অমূল্য সম্পদ কারণে তার মৃত্যু ঘটলেও কিছুতেই মেনে নিতে পারছে না গোটা দেশের মানুষ শোকাহত তাই বরাবরের জন্য তাকে স্মরণে রাখতেই এই অভিনব উদ্যোগ উদ্যোক্তার সৌরাজের এই প্রতিভা যেন মন কেড়েছে গোটা নদীয়াবাসীর কাছে সৌরাজ এও জানিয়েছেন তার হাতে তৈরি প্রাক্তন প্রধানমন্ত্রীর প্রতীকী মূর্তি কেউ যদি নিতে চান তিনি সই তাকে প্রদান করবেন ইতিমধ্যেই সৌরাজের সাথে অনেকেই যোগাযোগ করেছেন প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রীর প্রতীকী মূর্তি নেওয়ার জন্য নদিয়া থেকে জগন্নাথ মন্ডলের রিপোর্ট আপনারা দেখছেন আরবিপি টিভিBengali নিউজ চ্যানেল যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের পক্ষ থেকে এই যে মনমন্সিকের মূর্তি তৈরি করলেন হঠাৎ কেন উদ্যোগ যখন জানতে পেরেছি কালকে কালের দিকে যে তিনি মারা প্রয়াত হয়েছেন পরে দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী ছিলেন তার প্রতি শ্রদ্ধা জানানোর জন্যই আমি এই মূর্তিটা তৈরি করতে চাই এই ধরনের কাজও আমার ভালো লাগে চেষ্টা করি সময় হয়ে ওঠে না ঠাকুরের কাজের মধ্যে ব্যস্ততায় থাকি যার জন্য চেষ্টা করলাম আচ্ছা মূর্তি তো প্রায় মাটির কাজ শেষ হয়েছে এরপরে কী করবেন এরপরে কেউ যদি নিতে চাই তাকে যেইভাবে যে নিতে চাই তাকে সেইভাবে করে দেওয়া যাবে এখন কেউ যোগাযোগ করেছে যেন কথা হচ্ছে সেই হ্যাঁ মূর্তি কি হুবহু করতে পেরেছেন মনে হচ্ছে কোথাও সেটা তো আমি বললে হবে না দেখে সবাই যদি বলেন না এটা হয়ে তবেই কত বছর ধরে শিল্পের কাজ করছেন আমি পনেরো বছর আচ্ছা দেশের প্রধান প্রাক্তন প্রধানমন্ত্রী তিনি আজকে প্রয়াত হয়েছেন গোটা দেশবাসী কিন্তু শোকা হতো পাশাপাশি আপনার কি মোটিভেশন তারপর শ্রদ্ধা জানানোর জন্যই কিছু কাজ আছে বিশ্বাস বাড়ি বাড়ি মতিগঞ্জ আমার কারখানা ঠাকুরের শ্যামবাজার শান্তিপুর নদীয়া আপনি বিভিন্ন প্রতিমা তৈরি করে থাকেন প্রতিমার কাজটাই বেশি হয় আমার